আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে কোনো সংখ্যাকে সহজে কথায় লেখা যায়। চলুন তাহলে শুরু করা যাক। কোনো সংখ্যাকে কথায় লেখার জন্য প্রথমে কিবোর্ড থেকে Ctrl+F9 press করব। Ctrl+F9 press করার সাথে সাথে এরকম একটি অপশন চলে আসবে। এখানটায় মাঝখানে আমরা উদাহরণস্বরূপ যে কোনো কিছু সংখ্যা টাইপ করব। ধরুন আমি এখানে টাইপ করলাম 2643। এই সংখ্যাগুলোকে আমি কথায় লিখতে চাচ্ছি। কথায় লেখার জন্য এই সংখ্যাগুলির প্রথমেই সমান চিহ্ন দিতে হবে, তারপর এই চিহ্নটি দিতে হবে, এই চিহ্নটির পরে স্টার চিহ্নটি দিতে হবে। এরপর এখানে টাইপ করতে হবে কার্ড টেক্সট। এবার কিবোর্ড থেকে F9 press করতে হবে অথবা মাউসে রাইট বাটন ক্লিক করে আপডেট ফিল্ড অপশনটিতে ক্লিক করলে কথায় লেখা হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো সংখ্যাকে কথায় লিখতে পারবেন। এছাড়াও এভাবে আমরা খুব দ্রুত কিছু হিসাব করতে পারি। যেমন ধরেন আমরা এখানে প্রথমে Ctrl+F9 press করে এই অপশনটি নিয়ে আসব। তারপর এখানে সমান চিহ্ন দিয়ে লিখব 10 + 10। এবার কিবোর্ড থেকে F9 press করতে হবে অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে আপডেট ফিল্ড অপশনটিতে ক্লিক করলে এটির যোগফল বের হয়ে যাবে। তারপর Ctrl Z button press করে আন্ডু করে এরপর এর সাথে যদি আমরা গুণ করি তাহলে আবার গুণ চিহ্নটি দিয়ে তারপর লিখব 10। এবার মাউসের রাইট বাটন ক্লিক করে আপডেট ফিল্ড অপশনটিতে ক্লিক করলে এটির ফলাফল বের হয়ে আসবে। দেখুন 10 দশে 100 যোগ 10 সমান 110। এই ভিডিওটি এখন এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কোনো কাজে আসে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।